বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম বর্ধমান খাদ্যান্বেষণ মেলায়, যেটা চলছে বর্ধমান উৎসব ময়দানে। ভেতরে ঢোকার পর দেখি চারিধারে শুধু খাবারের দোকান। তারপর সামনেই এই দোকানটায় চলে এলাম। এখানে কি আছে তোমাদেরকে দেখাই। এটা হলো চিংড়ি চপ, তিরিশ টাকা দাম। তো এই স্টলে তোমরা অনেক রকম চপ পেয়ে যাবে। তারপর এই স্টলটায় রয়েছে পাটিসাপটা, মালপোয়া, পিঠে এইসব। এরকম অনেক খাবারের স্টল এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আর কিছু স্টল আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে চিকেন স্টিক, চিকেন ললিপপ এইসব। তারপর এখানে একটা স্টেজ রয়েছে, সেখানে অনুষ্ঠান চলছিল।
चेहरा क्यों मिलता तेरा यूं ख्वाबों से मेरे, ये क्या राज है।
তারপর এই স্টলটায় পেয়ে যাবে অনেক ধরনের জুস আর মকটেলস। নেক্সট আমরা চলে এলাম এই স্টলটায়। এখানে যা কিছু রয়েছে সবই মাছ দিয়ে তৈরি।
ফ্রাই হবে, ফিশ ফিঙ্গার, পাতুরি, বাটার ফ্রাই,
আচ্ছা।
আচ্ছা, বাঁদিকের গিটারটা একটু বাড়বে আমাদের, এই মনিটরে বাঁদিকের গিটারটা একটু বাড়বে।
র ফিশ তো সব রয়েইছে। গলদা আছে, লোটে, পমফ্রেট, পার্সে, ফাইটিং, চায়না পমফ্রেট আছে, তোপসে আছে।
নেক্সট এই স্টলটায় রয়েছে অনেক ধরনের পিৎজা, বার্গার এইসব। কত সুন্দরভাবে সাজিয়েছে তোমরা দেখো। তারপর এটা হচ্ছে মা লক্ষ্মীর পিঠে স্টল। এটাতেও অনেক রকমের পিঠে, পাটিসাপটা রয়েছে। তারপর এই স্টলটাই হচ্ছে বাম্বু বিরিয়ানি, বাম্বু চিকেন। তারপর ঘুরতে ঘুরতে চলে এলাম চায়ের স্টলে। এখানে কাকু বানাচ্ছে তান্দুরি চা। শেষে কাকুকে বানিয়ে দিতে বললাম এক প্লেট পাপড়ি চাট।